আজ উজ্জয়িন ভ্রমণের ষষ্ঠ পর্ব। গদকালিকা মন্দির দেখার পর আমরা যাচ্ছি ভত্রিহারী গুহা দর্শনের জন্য এবং তারপর দেখব নবগ্রহ মন্দির। এই ভত্রিহারী গুহা সম্পর্কে জানবো। সুন্দর একটি ইতিহাস রয়েছে এবং ভয়ঙ্কর সুন্দর আধ্যাত্মিক জায়গা। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এটি শহরের একটি প্রধান ধর্মীয় স্থান। ভত্রিহারী গুহা এটি নাথ দ্বারা পরিচালিত হয়। এখানে দুটি গুহা রয়েছে, এর মধ্যে একটি গুহা গর্ভস্থ। ভূগর্ভস্থ গুহায় পৌঁছানোর জন্য একটি খুব সরু পথ রয়েছে এবং নিচে যাওয়ার জন্য একটি সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি দিয়ে আপনি গুহায় নেমে যেতে পারবেন। তার নিচে একটি বড় হল রয়েছে এবং ভগবান শিবের শিবলিঙ্গ রয়েছে। এখানে এসে খুব ভালো লাগবে এবং খুব শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। দ্বিতীয় গুহাতেও শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গকে বলা হয় নীলকণ্ঠেশ্বর শিবলিঙ্গ। ভত্রিহারী গুহার কাছে একটি মন্দিরও নির্মিত এবং এখানে অনেক দেবদেবী রয়েছেন। প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশের একান্ন শক্তিপীঠের মধ্যে ছাব্বিশটি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তিনটি পর্ব, সাতাশটি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সময় মতো সমস্ত প্রতিবেদন দেখুন। ভালো লাগলে কমেন্টস করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
মহাকালেশ্বর মন্দির থেকে পাঁচ কিলোমিটার এবং গদকালিকা মন্দির থেকে এক কিলোমিটার দূরে শিপ্রা নদীর ধারে এই ভর্তৃহরি গুহা রয়েছে। এখানে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, নামার পরে সুন্দর একটি গোয়াল ঘর রয়েছে। তারপরে সিঁড়ি দিয়ে নামার পর আমরা এখানে কাল ভৈরবজির মূর্তি রয়েছে দেখি। এইসব দেবদেবীকে দেখে আমরা এগিয়ে গেলাম। আমরা গুহা দেখতে, সেখানে দুটি গুহা রয়েছে, একটি গুহা ভর্তৃহরিজির, অন্যটি গোপীচাঁদজির। আমরা প্রথমে এক নম্বর গুহায় গিয়েছিলাম। ভর্তৃহরিজির গুহা মাটির নিচে, গুহার বাইরে লেখা আছে গুহায় বসে ছবি তোলা নিষিদ্ধ। এখানে গুহার উপরে প্রান্তে আমরা মহাযোগী মৎস্যেন্দ্রনাথজির মন্দির দেখতে পেয়েছি এবং এখানে আমরা মহাকালীজিকে দেখতে পেয়েছি। গুহার তল দেশে পৌঁছানোর জন্য এখানে একটা খুব সরু পথ আছে এবং আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। আমরা যেখানে নেমেছিলাম তখন সেখানে একটা খুব বড় হলঘরের মতো জায়গা ছিল, চাতাল ছিল। এখানে তিনটি ছোট ছোট গুহা ছিল, যার একটিতে ভর্তৃহরিজির গুহায় সাধনা করতেন, তার মূর্তি এখানে রয়েছে এবং এখানে ধোঁয়া জ্বলতে দেখা যায়। এখানে একটি গুহায় আমরা একটি সুড়ঙ্গ দেখতে পাই। এই ট্যানেল সম্পর্কে বলা হয় যে এই ট্যানেল দিয়ে চারটি ধামই যাওয়া যেত। যে বিখ্যাত চার ধাম রয়েছে আমরা জানি, সেই চার ধামে এই ট্যানেল দিয়ে যাওয়া যেত। এই ট্যানেলের পথ কোথায় নিয়ে যায় সেটা কেউ জানে না, বর্তমানে বন্ধ রয়েছে। মনে করা হয় প্রাচীনকালে ভর্তৃহরিজি এই সুড়ঙ্গ দিয়ে কাশী, বদ্রীনাথের মতো জায়গায় যেতেন। এখানে তৃতীয় গুহায় শিবলিঙ্গ রয়েছে, আমরা শিবলিঙ্গর দর্শন করলাম। এরপর উঠে দু নম্বর গুহায় চলে গেলাম। দু নম্বর গুহা গোপীচাঁদজির গুহা। এই গুহাটিও খুব সরু এবং এই গুহায় ঠিকমতো দাঁড়াতেও পারা যাচ্ছে না। এই গুহার উচ্চতা খুবই কম। এই গুহায় আমরা গোপীচাঁদজির উপাসনালয় দেখতে পাই, যেখানে তার মূর্তি বসে আছে। গুহার ভিতরে গিয়ে শিবলিঙ্গ রয়েছে, তাও দেখতে পেলাম। এই শিবলিঙ্গর নাম নীলকান্তেশ্বর। গুহার আলোয় ব্যবহার রয়েছে, মানুষ একে একে আরামে গুহায় যেতে পারে। দু নম্বর গুহা পরিদর্শন করার পর আমরা বেরিয়ে এসে এখানে মন্দিরে গেলাম। এখানে ভগবান শঙ্করকে উৎসর্গ করা একটা শ্রী নবনাথ মন্দির রয়েছে। এখানে শঙ্করকে ভগবান ঈশ্বরের একটি খুব সুন্দর মূর্তি দেখতে পাওয়া যায়। মন্দিরের ঠিক সামনেই শ্রী পীর গঙ্গানাথজির সমাধি দেখা যায়। এখানে একটি ছাতা তৈরি রয়েছে এবং সমাধির মাঝখানে চরণ দর্শনের জন্য পাদুকা দেখা যায়। এখানে শ্রী শ্রী একশো আট পীর বৃহস্পতিনাথ মহারাজজির সমাধিও দেখা যাবে। আমরা দর্শন শেষে বেরিয়ে এলাম। বাইরে শিপ্রা নদীর একটি সুন্দর ঘাট আছে, সেখানে হেঁটে যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি। আপনি যদি এখানে বেড়াতে আসেন তাহলে আপনাকে অবশ্যই দর্শন করতে পারেন। এখানে আমরা আমাদের জুতো রেখেছিলাম পাঁচ টাকা দিয়ে, সেই জুতো আপনারা সহজেই রাখতে পারেন। এবারে আসুন ভর্তৃহরিজির জীবন সম্পর্কে কিছু জানি। যোগীরাজ ভর্তৃহরির পিতা ছিলেন উজ্জয়িনীর রাজা মহারাজ গন্ধর্ব সেন। মহারাজা মহারাজ গন্ধর্ব সেনের চার সন্তান ছিল ভর্তৃহরি, বিক্রমাদিত্য, সুভদ্রা বীর্য ও ময়নাবতী। ময়নাবতী ছিলেন বাংলার শাসক রাজা মানিক চাঁদের রানী এবং যোগীরাজ গোপীচাঁদের মা। রাজা ভর্তৃহরি ছিলেন বিক্রমাদিত্যের বড় ভাই। রাজা ভর্তৃহরি ছিলেন একজন পরাক্রমশালী, ক্ষমতাবান, ধৈর্যশীল, ন্যায়প্রেমী চক্রবর্তী রাজা। জ্ঞান, নীতি, প্রজ্ঞা, সাম্য, মূল্য, শান্তি এবং সমস্ত বৈষম্যের গুণের অধিকারী। একশো আট রাজা ও রাজ্যপাল তার পায়ের কাছে সবসময় নত থাকতেন। তিলক সুন্দরী রানী পিংলা ছিলেন তার রানী পিংলার প্রতি মহারাজ ভর্তৃহরির অনুরাগ প্রতিদিনই বাড়তে থাকে। রাজা ভর্তৃহরি জানতেন এই সমস্ত জিনিস বিনাশযোগ্য এবং একদিন তাই বিনষ্ট হবে। এই একটি এই সমস্ত পদার্থ সংযুক্তি দ্বারা আবদ্ধ। নিঃসন্দেহে পৃথিবী এবং তার বস্তু বাইরেও কারোর অস্তিত্ব রয়েছে, যা শাশ্বত শান্তি এবং চূড়ান্ত আনন্দের পদ্ধতি। এটি জীবের চূড়ান্ত লক্ষ্য। ভর্তৃহরি বিখ্যাত বইগুলো সুভাষিতা দৃষ্টি, নীতি শতক, শৃঙ্গার শতক এবং বৈরাগ্য শতক, সিনট্যাক্স, সিনট্যাকটিক ভ্যাকসিন, মহাভাষ্য দীপিকা, বেদান্ত সূত্রবৃন্তি। দু হাজার পাঁচশো বছর আগে সম্রাট ভর্তৃহরি তোরণমাল পর্বতমালার ঘন জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। সেখানে তিনি ছুটে চলা হরিণ শিকার করেন। যোগ সংযোগ বসে শ্রী গুরু গোরক্ষনাথজি এই একই বনে ওই একই জায়গায় তপস্যায় মগ্ন ছিলেন। আহত হরিণটি পালিয়ে গিয়ে তপস্যায় মগ্ন গুরু গোরক্ষনাথজির কাছে পড়ে যায় এবং সেখানে তার প্রাণ হারায়। শিকারীকে তাড়া করতে করতে রাজা ভর্তৃহরি সেখানে পৌঁছে যান। সেখানে সামনে তিনি দেখতে পান এক মহান উজ্জ্বল যোগী সমাধিতে মগ্ন হয়ে বসে আছেন এবং পায়ের কাছে একটি হরিণ মৃত অবস্থায় পড়ে আছে। মহারাজা ভর্তৃহরি তাকে প্রণাম করলেন এবং তার শিকারের জন্য জিজ্ঞাসা করলেন। শ্রী গোরক্ষনাথজি তার দিকে তাকিয়ে বললেন, একজন রাজা ও যোগীর মধ্যে কে বড়? এ নিয়ে নীরব হয়ে গেলেন ভর্তৃহরি, তিনি কোনো উত্তর দিতে পারলেন না। তারপর গুরু গোরক্ষনাথজি স্পষ্ট করলেন, রাজা কেবল প্রাণীটিকে হত্যা করতে পারে, কিন্তু একজন যোগী তাকে হত্যা করে আবার জীবিত করতে পারে। রাজা অপরাধ বোধে ভুগলেন, ইতস্তত করতে বললেন, হে প্রভু, আপনি যদি এই হরিণটিকে জীবিত করেন তাহলে আমি আমার সমস্ত রাজ্য ছেড়ে আপনার শিষ্যত্ব গ্রহণ করব। রাজা ভর্তৃহরি প্রার্থনায় গুরু গোরক্ষনাথজি তার ব্যক্তিত্বকে মৃত সঞ্জীবনী মন্ত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন এবং হরিণের উপর ছিটিয়েছিলেন। তার আশীর্বাদ ও যোগশক্তির প্রভাবে হরিণ জীবিত হয়ে ওঠে। রাজা ভর্তৃহরি বিস্মিত হয়ে খুব মুগ্ধ হয়ে উচ্চস্বরে প্রার্থনা করতে লাগলেন, হে মহাসিদ্ধ, হে মহাপ্রভু, আমি তোমার আশ্রয় নিই।
আপনি দয়া করে আমাকে আপনার শিষ্যত্ব গ্রহণ করতে সুযোগ দিন। শ্রী গোরক্ষনাথজি জানতেন যে রাজা ভর্তৃহরি রানী পিংলার প্রতি তার অগাধ ভালোবাসার কারণে ঈশ্বরের উপাসনা করতে পারেন না। গুরু গোরক্ষনাথ জি রাজন বললেন, সঠিক সময় এখনো আসেনি, ভবিষ্যতে দেখা হবে। যোগের পথ খুবই কঠিন, বনে ধুনা লাগিয়ে ভভূতি রমণী করা হয়। একজনকে ছাপ্পান্ন ধরনের খাবার ছেড়ে দিতে হবে এবং এক টুকরো শুকনো রুটি বা ভিক্ষায় থাকতে হবে। এটা আপনার পক্ষে অসম্ভব। রাজন, আপনি চলে যান, আপনার রাষ্ট্রের কাজে মনোনিবেশ করুন। রাজা ভর্তৃহরি এবং শ্রী গোরক্ষনাথজিকে পরম ভক্তি সহকারে প্রণাম করার পর তিনি তার প্রাসাদে ফিরে আসেন। ধীরে ধীরে সময় কেটে গেল। একদিন মহারাজা ভর্তৃহরি বনে শিকারের জন্য বের হলেন। বনে পৌঁছানোর পর তার মনে একটা চিন্তা এলো যে কেন তার স্বামীর প্রতি রানী পিংলার ভক্তি পরীক্ষা করবেন না। এই ভেবে সে হরিণ শিকার করলেন এবং রাজার রাজকীয় পোশাক তার রক্ত রং করে তার বিশ্বস্ত সৈন্যদের হাতে রাজপ্রাসাদে এই বার্তা দিয়ে রানী পিংলার কাছে পাঠিয়েছিলেন যে মহারাজা ভর্তৃহরিজিকে সিংহ মেরে খেয়েছে। স্বামীর প্রতি অনুগত রানী পিংলা এই বার্তা শোনার সাথে সাথেই তিনি মারা যান। মহারাজা ভর্তৃহরি রাজপ্রাসাদে ফিরে এসে তার প্রিয়তমা স্ত্রীকে মৃত দেখতে পেলেন। তাই তিনি অত্যন্ত দুঃখ পেয়ে শ্মশানে গিয়ে চিতার সামনে বসে হাই পিংলা হাই পিংলা বলে ডাকতে লাগলেন। শ্মশানের চারদিকে তার করুণ কান্নার আর হৃদয় বিদারক আর্তনাদ প্রতিধ্বনিত হতে লাগলো। মহাযোগী গোরক্ষনাথজি ধ্যানরত অবস্থায় অবন্তিকা শহরের চক্রবর্তী সম্রাট ভর্তৃহরিজির এই ঘটনা সম্পর্কে অবগত হয়েছিলেন। তিনি জানতেন যে রাজা ভর্তৃহরির ত্যাগ গ্রহণের এখনই সঠিক সময় এসেছে। সেই কারণেই মহাযোগী গুরু গোরক্ষনাথজি তার তপস্যা সহ অবন্তিকা শহরের এক শ্মশানে, যেখানে ভর্তৃহরি করুণার সাথে কাঁদছিলেন হাই পিংলা হাই পিংলা বলে, তিনি মাটির পাত্র নিয়ে একজন সাধারণ মানুষের রূপে আবির্ভূত হন এবং ভর্তৃহরির সামনে পাত্রটি মাটিতে শক্ত করে পড়ে ভেঙে দেন এবং হাই মটকি হাই মটকি বলে কাঁদতে থাকেন। তার কান্না শুনে ভর্তৃহরিজি অবাক হয়ে তার কাছে পৌঁছে তাকে সান্ত্বনা দিলেন এবং ব্যাখ্যা করতে লাগলেন, কেন আপনি এই মাটির পাত্রের জন্য শোক করছেন? আমি আপনাকে এরকম শত শত পাত্র দিতে পারি। শ্রীনাথজি উত্তর দিলেন, আমরা ভাঙা পাত্র আর মহারাজের মতো পাত্র তুমি কখনোই দিতে পারবে না। তুমিও মায়ার জ্বালার জন্য শোক করছো। তুমি চাইলে পিংলার মতো শত শত পিংলা আমি দিতে পারি। এই বলে গোরক্ষনাথজি তার আসল রূপে এলেন। উজ্জয়িনী রাজা ভর্তৃহরিজি আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইলেন এবং তার বিচক্ষণতার সাথে চিন্তা করে বললেন, মহারাজ, আপনি যদি এটি করেন তবে আমি আপনার পায়ের দাস হয়ে যাব। মহাযোগী গুরু গোরক্ষনাথজি তাকে যোগ মায়া কামানি মন্ত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন এবং তার ছাইয়ের ওপর পিংলার চিতা পুড়িয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই শ্মশানে অনেক পিংলা হাজির হয়ে গেল। সম্রাট ভর্তৃহরি এই অলৌকিক ঘটনাটি অত্যন্ত বিস্ময়ের সাথে দেখতে থাকলেন, কারণ অসম্ভব সম্ভব হয়েছিল। তার চোখ অবাক হয়ে গেল। তিনি একটি অনন্য অনুভূতি অর্জন করলেন। রাজা ভর্তৃহরি মনে করলেন, যোগের জ্ঞান অনেক পিঙ্গলকে প্রকাশ করতে পারে, এটা মেনে নেওয়াই ভালো। তাই কিছুক্ষণ পর তার বিবেক জাগ্রত হলো। তাই তার সামনে সত্য অসত্য, সুখ দুঃখ, মায়া, রাজকীয় শিক্ষা ইত্যাদি রহস্য উন্মোচিত হতে থাকে। তার সব মায়া ভাঙতে থাকে। সমগ্র বিশ্ব তার কাছে নশ্বর বলে মনে হয়েছিল। তিনি মহাযোগী গুরু গোরক্ষনাথজির পায়ের কাছে পড়ে তার দাস হয়েছিলেন। গুরু গোরক্ষনাথজি শ্মশানে যোগ ও ত্যাগের প্রচার করেছিলেন এবং রাজা ভর্তৃহারী তপস্যায় মগ্ন হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রকৃত শান্তির পথ হলো ত্যাগ। আজ অব্দি নশ্বর আনন্দ এবং জিনিসগুলিতে তার জীবন হারিয়েছিলেন। যে কাজের জন্য তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তা তিনি করেননি, তিনি অনুমান করলেন। তিনি মনে করতেন যে জীবের হিংসা থেকে দূরে থাকা উচিত, পোশাক কেড়ে নেওয়া থেকে দূরে থাকা উচিত, লোভের প্রভাব বন্ধ করা উচিত, নম্র থাকা উচিত, কেবল জীবের প্রতি সহানুভূতি থাকা উচিত, ধর্মগ্রন্থ সম্পর্কে চিন্তা করা এবং প্রতিদিন ভালো কাজ করা প্রকৃত কল্যাণের পথ। যোগীরাজ ভর্তৃহরি উজ্জয়িনীতে অবস্থিত এই গুহায় বারো বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। যোগীরাজ ভর্তৃহরিনাথজির কঠোর তপস্যার কারণে দেবরাজ ইন্দ্র ভয় পেয়েছিলেন যে তিনি আমার সিংহাসন পেতে পারেন। তাই ইন্দ্র তার তপস্যা ভঙ্গ করার জন্য যোগীরাজ ভর্তৃহরিনাথকে বজ্রপাত করে আক্রমণ করেন। তার তপস্যার প্রভাবে যোগীরাজ ভর্তৃহরি তার এক হাত দিয়ে পাথরের উপর থেকে বজ্রপাতের আঘাত থামিয়ে নেতিবাচক প্রভাব সৃষ্টি করেন। আজও গুহার উপরে পাথরে তার হাতের চিহ্ন প্রত্যক্ষ প্রমাণ। তিনি ছিলেন একজন মহান ঋষি, জীবমুক্ত যোগী। এই স্থানে তিনি কঠোর তপস্যা করে অনেক জ্ঞান অর্জন করেছিলেন। দেহকে ছোট বায়বীয় করে তিনি কখনো হরিদ্বার, কখনো উজ্জয়িনী প্রভৃতি গুহা স্থানে, কখনো একই সময় উভয় স্থানে উপস্থিত হতেন। এই বিখ্যাত ভর্তৃহরী গুহা দেখার পর আমরা গেলাম মধ্যপ্রদেশে উজ্জয়িনীর ত্রিবেণী নবগ্রহ মন্দির। এই নবগ্রহ মন্দির হলো একটি হিন্দু জ্যোতিষশাস্ত্রের নবগ্রহ বা নয়টি গ্রহকে উৎসর্গ করা বিখ্যাত মন্দির। এই মন্দিরটি আগে শনি মন্দির নামে পরিচিত ছিল। ত্রিবেণী নবগ্রহ মন্দির অবস্থিত ইন্দোর উজ্জয়িনী রোড মন্দিরের উপর অবস্থিত বলেই নাম ত্রিবেণী। শিপ্রা নদী এবং আরো দুটি নদীর সঙ্গম। নবগ্রহগুলি হলো মঙ্গল, বুধ, গুরু, শুক্র, সূর্য, চন্দ্র, শনি, রাহু ও কেতু। যাদের রাশিফলের সমস্যা হচ্ছে খারাপের কারণে এখানে পুজো করার পর এক বা একাধিক নবগ্রহের অবস্থান স্বস্তি পায়। মন্দিরে পূজিত মূর্তিরা স্বয়ম্ভু হওয়ার অন্যান্য অথবা তার নিজের উপর হাজির বলে মনে করা হয়। অমাবস্যা হলে মন্দিরটিতে দর্শনার্থীর ভিড় বেশি হয়, বিশেষ করে শনিবার দিনেও অনেক ভিড় হয়। এই মন্দিরে মঙ্গলের মূর্তি শক্তিশালী বলে মনে করা হয়, আর দেবতার ফুল, নারকেল, সরিষার তেল ও সিঁদুর নিবেদন করা হয়।
প্রিয় দর্শক বন্ধু, পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আসছি, যেখানে আপনাদের দেখাবো মঙ্গলনাথ মন্দির এবং সন্দীপনী আশ্রম। এই সন্দীপনী আশ্রমের ইতিহাস হলো শ্রীকৃষ্ণ তার ভাই বলরাম এবং বন্ধু সুদামা বাল্যকালে শিক্ষা গ্রহণ করেছিলেন। রয়েছে অনেক ইতিহাস, রয়েছে অনেক অভিনব দর্শন, সমস্ত কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের এই প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানান, আত্মীয় বন্ধু সবাইকে শেয়ার করে দেখার।